নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে চিলারায় কে ছিলেন। তো উত্তরটি হবে যে কোচ রাজা নরনারায়ণের সুদক্ষ সেনাপতি ছিলেন চিলারায়। চিলারায়ের বীরত্বের কথা হয়তো সবই সর্বজন বিদিত। কেবল কোচ রাজবংশীরাই নয়, সমগ্র অসমবাসীর সঙ্গে পূর্বের কোচ রাজ্যের রাজধানী কোচবিহারের লোকরাও বীর চিলারায়ের কথা বলে গৌরববোধ করে। তো কোচ রাজাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ ছিলেন তার নাম হচ্ছে নরনারায়ণ, আর চিলারায় হচ্ছিলেন তার, অর্থাৎ চিলারায় হচ্ছেন নরনারায়ণের সুদক্ষ সেনাপতি। এখানে দেখো, কোচ রাজা নরনারায়ণ 1562 খ্রিস্টাব্দে আহোম রাজ্য আক্রমণ করেন। তো কোচ রাজা নরনারায়ণ কত খ্রিস্টাব্দে আহোম রাজ্য আক্রমণ করেছিলেন? 1562 খ্রিস্টাব্দে। আর সেনাপতি চিলারায় আহোম রাজধানী গড়গাঁও দখল করেন। আহোম রাজ্য কোচদের করতলগত হয়। পরে চিলারায় কছারি রাজ্য আক্রমণ করে সেই রাজ্য দখল করেন। ক্রমে চিলারায় মণিপুর, জয়ন্তিয়া, ত্রিপুরা, খৈরাম, ডিমরুয়া, শ্রীহট্ট ইত্যাদি রাজ্যগুলো জয় করেন। তিনি গৌড় রাজ্য আক্রমণ করেছিলেন। কোচ রাজা নরনারায়ণের রাজত্বকালে ইংরেজ ভ্রমণকারী রাল্ফ পিটস কোচ রাজ্য ভ্রমণ করে এই রাজ্যের আর্থসামাজিক অবস্থার উপর একটি মূল্যবান বিবরণ লিখে যান। তো কোচ রাজা নরনারায়ণের রাজত্বকালে যে ইংরেজ ভ্রমণকারী কোচ রাজ্য ভ্রমণ করেছিলেন, সেই ইংরেজ ভ্রমণকারীর নাম হচ্ছে রাল্ফ পিটস। তো এটি একটি গুরুত্বপূর্ণ মনে রাখার প্রশ্ন। তোমরা এখানে দেখে নাও কোচ রাজ্যের ম্যাপটি। কোচ রাজ্য কুচবিহার একটি ছিল। কোচ রাজ্যের মধ্যে কুচবিহার আর হাজো দুইটি জেলা নিয়ে ছিল। তো তোমরা এখানে কোচ রাজ্যের ম্যাপটি দেখতে পাচ্ছ। তারপর এখানে শিবসাগরের ম্যাপ আছে এখানে, অর্থাৎ এটি মধ্যযুগের ম্যাপ। ধন্যবাদ।